এই যে দেখতে পাচ্ছেন একটি telescope distance meter mileseey ব্র্যান্ডের, যার বাইরে ডিসপ্লে আছে, ঠিক আছে। এই distance meter দিয়ে খুব সহজেই পায়, যেহেতু এটা ছশো মিটার রেঞ্জের একটি distance meter, সুতরাং এটা দিয়ে প্রায় দুই হাজার ফিটের মতো পরিমাপ নেওয়া খুব সহজ। তো এটার মধ্যে প্লাক ভার্সন আছে, অর্থাৎ যদি একটি পতাকার মতো একটি যদি আপনি কাপড় দিয়ে যদি আপনি নিশানা করেন, তাহলে এই ডিভাইস দিয়ে খুব দ্রুত টার্গেট করতে পারে। তো এই ডিভাইসের একটা বিশেষত্ব হচ্ছে, এই ডিভাইসে অ্যাকচুয়াল যে আমাদের ট্যাপ ফিতা আছে, সেই ট্যাপ ফিতার সাথে এই ডিভাইসের খুব একটা অমিল থাকে না। দুই তিন ইঞ্চি এদিক সেদিক হলেও এটা দিয়ে খুব অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায়। এখন এই ডিভাইসটা কেন ব্যবহার করবেন? বিশেষ করেই চর এলাকা অথবা পুকুর, নদী, অথবা আপনার যদি বড় একটি স্টেশন ধরতে হয়, অ্যাডাপ্ট স্টেশন ধরতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ডিভাইসের বিকল্প শুধু এই ডিভাইস। কারণ আপনি এই ডিভাইস দিয়ে যেটা করতে পারবেন, আপনি টোটাল স্টেশন দিয়েও সেটা করতে পারবেন না। কেন এই কথা আমি বলছি? কারণ মনে করুন একটি টোটাল স্টেশন আপনি সেট আপ করতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে, ঠিক আছে। একটা টোটাল স্টেশন সেট আপ করতেও যেখানে আপনার দশ পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় লাগে, সেই ক্ষেত্রে এই স্টেশন, এই telescope মিটারটি আপনি জাস্ট বসিয়ে টার্গেট করে আপনি রিড নিয়ে নিতে পারবেন।
এটা অন আছে।
এই জন্যই বলছি এই ডিভাইসের বিকল্প শুধু এই ডিভাইস। এই ডিভাইস দিয়ে আপনি সরল রেখায় যদি আপনি পরিমাপ করেন, তাহলে দুই হাজার ফিট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। এই ডিভাইসের আরও কিছু ফিচার আছে, এই ডিভাইসের আরও কিছু ফিচার আছে, যেমন এক জায়গায় দাঁড়িয়ে আপনি সবগুলো আইল পরিমাপ করতে পারবেন, অথবা পাহাড়ের স্লপ পরিমাপ করতে পারবেন, অথবা বিল্ডিংয়ের হাইট পরিমাপ করতে পারবেন। কিন্তু এই বিষয়ে একটু অভিজ্ঞ হতে হয় এবং লেভেলিং সম্বন্ধে ভালো ধারণা থাকতে হয়, তাহলেই কিন্তু এই অ্যাডভান্স ফিচারগুলো ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে একুশ ফুট তিন
তবে আমাদের রিকমেন্ডেশন হচ্ছে, আপনি যদি লং ডিস্টেন্স, সরল রেখায় যদি আপনি লং ডিস্টেন্স পরিমাপ করতে চান, তাহলে এই ডিভাইসের স্পেশাল একটা ফিচার হচ্ছে, এই ডিভাইস দিয়ে আপনি ক্লিক করার সাথে সাথেই এক সেকেন্ডের মধ্যে এই রিডটা চলে আসে।
বল ইগেদি স্টেশন ঠিক করবেন, ইগেদি ক্লিক করবেন।
অন্যান্য যে ডিভাইসগুলো আছে, যেমন এস এন ডি ওয়ে বা অন্যান্য যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে, এগুলোতে রিড নিতে প্রায় দুই এক তিন সেকেন্ড সময় নেই। কিন্তু এই mileseey একটা বিশেষ সুবিধা হচ্ছে, এই mileseey দিয়ে কিন্তু এক সেকেন্ডের মধ্যেই বা এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে কিন্তু দ্রুত ফলাফল চলে আসে, অর্থাৎ দ্রুত রিড চলে আসে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, শেয়ার করে দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।